ভাইকে বাস করে দিচ্ছেন সাবেক মেম্বার আজম ভাইকে ব্যাস করে দিচ্ছেন জয়নাল ভাই। খুব তাড়াতাড়ি করেন। এবারে
20শে ফেব্রুয়ারি সহদেবপুর দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসা দাখিল পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান এবং যারা নবীন নূতন যারা প্রমোশন পেলেন তাদেরকে গ্রহণ করে নেওয়া এবং এই সঙ্গে একটি দুঃসংবাদ, দীর্ঘদিন আমাদের সাথে এই সহদেবপুরের মাটি এবং মানুষের সাথে এবং সহদেবপুর দারুস সুন্নাহ দাখিল মাদ্রাসার ছাত্রছাত্রীদের সাথে ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক রেখে যে লোকটি শিক্ষকতা করেছেন খলিলুর রহমান তালুকদার সাহেব, তার বিদায় অনুষ্ঠান। এখানে থাকার আমার যথেষ্ট ইচ্ছা থাকলেও অনিচ্ছাকৃতভাবে আসলে আমি থাকতে পারতেছি না বলে দুঃখিত। আমি শুধু এইটুকুনি বলবো, যারা আগামী দিনে পরীক্ষা দেওয়ার জন্য বিদায় নিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই দেশ বা এই রাষ্ট্র পরিচালনার প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদের অবদান যেন জাতি শ্রদ্ধার সহিত স্মরণ করতে পারে। আর যারা নূতন প্রমোশন নিয়ে উত্তীর্ণ হলেন তারা আগামীতে উত্তরোত্তর আরো উন্নতি করবেন, এইটুকুন বলে। আর খলিল তালুকদার সাহেবের কাছে আমার কথা থাকবে, আমাদের এলাকাবাসী আপনার সাথে অনেক কথাবার্তা অনেক সময় হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। যদি এলাকার কোনো লোকের সাথে আপনার কোনো কথা কথনে মনে কোনো ব্যথা পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আজকের এই দিনে আমি তাদের পক্ষ থেকে আপনার জন্য আপনার কাছে ক্ষমা চাচ্ছি এবং পাশাপাশি আপনি তাদের জন্য দোয়া করবেন আর আমরাও দোয়া করি আপনার অবসর জীবনটা যাতে সুন্দরভাবে অতিবাহিত করতে পারেন এবং আপনার জন্য সহদেবপুর গ্রাম এবং সহদেবপুর মাদ্রাসার দরজা উন্মুক্ত থাকবে। আপনি যখন খুশি আপনি এসে দেখবেন এবং খোঁজ খবর নেবেন, এইটুকুন আশা রেখে এবং এইটুকুন বুকের মধ্যে লালন করে আপনাকে বিদায় দিচ্ছি। পাশাপাশি আমাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথাটা শেষ করতে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাবরিন তালুকদার সাহেবকে ব্যাস করে দিচ্ছেন আমাদের সুপার মহোদয় জনাব আব্দুল আজিজ স্যার।
মাশাআল্লাহ।